হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট তেজপাতা গবেষণা ফিল্ডে। আমি যে রাস্তায় দাঁড়িয়ে আছি দুই পাশেই তেজপাতা গাছের গবেষণা। এই পাশে আছে একটা সারি, এই পাশে পাশে আছে একটা সারি, আমার পিছনেও আছে তেজপাতা গাছ। এগুলো মূলত গবেষণার গাছ। আমি একটা ট্যাগ দেখাচ্ছি আপনাদের, আর একটা তেজপাতা গাছ। এটা হলো ট্যাগ, এটা হলো তেজপাতা গাছে একটা ট্যাগ। প্রত্যেকটা গাছে এরকম ট্যাগ আছে। আমার বন্ধু সে হাঁটতেছে, প্রচুর গরম, এই কারণে আমি হাঁটতেছি না, সে চলে এসেছে। সামনে একটু আগাচ্ছি।
আমি বাসায় বলবো না, আমার বোনের আমি আজকে করে কইছি
যতদূর চোখ যায় শুধু তেজপাতা গাছের ফিল্ড, রাস্তার দুই পারে।
আল্লাহ ভরসা। না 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 না, এরা এরা ফেরেশতা, এরা এরা না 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 না, এটার জন্য
এটা একটা তেজপাতা গাছ, দুটো পাতা ছিললাম। আহ, কি সুন্দর সেন্ট।
মনে হয়।
এই পাতাটা হাতে চটকালে খুব সুন্দর একটা স্মেল আসে হাতে। আহ, অসাধারণ। এখানে একটা ফুল গাছ দেখা যাচ্ছে, জানি না কি ফুল এটা, সম্ভবত কোনো মশলা ফল। দেখি এটা কি, বোঝা যাচ্ছে না। আমার বন্ধু প্রচুর দৌড়াচ্ছে। আজকের মতো বিদায় বন্ধুরা।